আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কামরুজ্জামান রনি আছি আপনাদের সাথে। আপনারা শুনছেন Our TheateR-এর নতুন একটি ভৌতিক ঘটনা। আজকের ঘটনাটি বাংলাদেশের প্রত্যন্ত একটি গ্রামের খুব পুরাতন শ্মশানের একটি ঘটনা। তো কথা না বাড়িয়ে ঘটনায় ফেরা যাক। ঘটনাটা ঘটেছিল আমার সাথে প্রায় 25 বছর আগে। গ্রামের নামটা আমি বলবো না, কারণ ওই গ্রামের নাম শুনলে আজও লোকজনের গায়ে কাঁটা দিয়ে ওঠে। তখন আমি ঢাকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম। বিশ্ববিদ্যালয়ের ছুটিতে গ্রামে এলে আমার সবচেয়ে পছন্দের কাজ ছিল রাতে বন্ধুদের নিয়ে আড্ডা মারা। আমরা আড্ডা দেওয়ার জন্য বেছে নিতাম শুনশান ও লোকালয় ছাড়া স্থান। কিন্তু যেদিন থেকে আমাদের সাথে এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, সেদিন থেকে আমরা আড্ডা দেওয়ার জায়গা পরিবর্তন করে ফেলি। আমাদের গ্রামে নদীর পাড়ে অনেক পুরনো একটা শ্মশান ছিল। অনেক আগে এই শ্মশানে মরা পোড়ানো হতো, কিন্তু এখন আর কেউ সেখানে মরা পোড়ায় না। শ্মশানটি সম্পর্কে খুব অল্প কিছু লোক জানতো। অনেক বছর আগে এখানে একসাথে কয়েকটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। কেউ বলতো রাতের বেলা এখানে কান্নার শব্দ শোনা যায়, কেউ বলতো শ্মশানের মাটি নড়তে দেখা যায়। সন্ধ্যার পরে গ্রামবাসীরা সাধারণত এই জায়গাটা এড়িয়ে চলতো, কিন্তু আমার আর আমার বন্ধুদের মাথায় দুষ্টুমি চেপে বসলো। আমি বন্ধুদের বললাম, চল আজ রাতে আড্ডা শ্মশানে বসেই দিই, তোরা যদি যেতে ভয় পাস তবে আমি একাই যাব। বন্ধুরা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু শেষে চ্যালেঞ্জ নিতে বাধ্য হলো। চাঁদহীন অন্ধকার রাত, হাতে টর্চ নিয়ে আমরা পাঁচজন শ্মশানের ভেতরে ঢুকে পড়লাম। পুরনো গাছ, ভাঙা চুলা আর ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গোড় দেখে প্রথমেই আমাদের গা শিরশির করতে লাগলো। আমি বন্ধুদের ভয় দেখানোর জন্য মজা করে একটি ভাঙা মাটির হাঁড়ি লাথি মেরে ফেলে দিলাম। হাঁড়ি গড়িয়ে গড়িয়ে গিয়ে থেমে গেল, কিন্তু থামার মুহূর্তে একটি অদ্ভুত হু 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 শব্দ উঠল, যেন কেউ শ্বাস নিচ্ছে। সবাই ভয় পেয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরল। প্রাণ পাখি যেন উড়াল দিবে এমন একটা অবস্থা। আমি নিজেকে অনেক সাহসী জাহির করলাম, বললাম, শালা বাতাসের শব্দ, তোরা সব ভিতর ডিম, শুধু শুধুই ভয় পাচ্ছিস।
কিন্তু বাকি চারজন একেবারেই নিশ্চিত ওটা বাতাস না, অন্য কিছু ছিল। ঘড়ির কাঁটা তখন প্রায় রাত 12টা 45। হঠাৎ করে শ্মশানের উত্তর দিক থেকে মেয়েলি কান্নার শব্দ আসতে লাগলো। প্রথমে খুব ক্ষীণ অল্প, তারপর ধীরে ধীরে জোরালো হতে লাগলো। বন্ধুদের মধ্যে রাসেল ভয় টর্চ ফেলে দিয়ে আমাকে আঁকড়ে ধরলো, বলল, ভাই চল এখান থেকে, এই জায়গাটা ঠিক না, এখনই চলে যাই। কিন্তু আমি নিজেকে আবারও সাহসী জাহির করতে হো হো করে হেসে দিলাম। হাসতে হাসতে বললাম, আরে বোকা, এত ভয় পেলে হয়? গ্রামের ছেলেরা হয়তো আমাদের ভয় দেখাচ্ছে। এ কথা বলেই যেখান থেকে সেই শব্দটা আসছিল সেই শব্দের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। অন্যরা বাধ্য হয়ে আমার পিছন পিছন গেল। কিছু দূর যেতেই দেখা গেল একটা ভাঙা চুলার পাশে সাদা কাপড় মোড়ানো কিছু একটা বসে আছে। দূর থেকে মনে হচ্ছিল কাউকে যেন এক সাদা কাফনে জড়ানো অবস্থায় ঢেকে রাখা হয়েছে। পুরো শরীরটাই কাফনের কাপড় দিয়ে মোড়ানো, যেমনটা কবর দেওয়ার আগে লাশকে কাফন পরানো হয়। কাপড়টা একবারেই টান টান, আর ভিতরে কিছু একটা নড়ছে। আমি হেসে গিয়ে কাপড়টা ধরে টান দিলাম। ভাবলাম যে আমাদের সাথে আজকে এরকম মজা করছে তাকে আজকে উচিত শিক্ষা দিব। টান দেওয়া মাত্র কাপড়ের ভাঁজটা খুলে গেল। দেখলাম ভিতরে কিছুই নেই, কিন্তু কাপড়টা মাটিতে পড়ে থাকা সত্ত্বেও নিজে নিজে গুটিয়ে আবার সেই আগের মতো টান হয়ে দাঁড়িয়ে গেল। আমাদের চোখের সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য ঘটতে দেখে আমাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, শরীরের লোম দাঁড়িয়ে গেল, আর হৃৎপিণ্ডটা যেন বুক থেকে লাফিয়ে মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। আমার বন্ধু রাসেল আর সোহেল চিৎকার দিয়ে দৌড়ে পালাতে চাইল, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো পথটা আর খুঁজে পাচ্ছিল না। চারদিক যেন ঘন কুয়াশায় ঢেকে গেছে। কাফনের কাপড়টা এবার আস্তে আস্তে ভেসে উঠল। তার ভেতর থেকে দুটো লালচে চোখ জ্বলে উঠল, যেন আগুনের শিখা। আমি এবারও ভয় না পেয়ে বললাম, ভূত টুত কিছুই নেই, সব মায়া। কিন্তু হঠাৎ সেই সাদা কাপড়টা একটা ছায়ায় পরিবর্তন হলো, আর ছায়াটা মাটির উপর দিয়ে আস্তে আস্তে লম্বা হতে হতে আমার দিকে ছুটে এলো। আমি ভয় পেয়ে পিছিয়ে গেলাম, কিন্তু ছায়াটা আমার পা আঁকড়ে ধরলো। এত ঠান্ডা বরফের মতো অনুভূতি, আমার শরীর যেন বরফ হয়ে যাওয়ার উপক্রম।
আমার চার বন্ধু আমাকে প্রাণপণে টানতে লাগলো। সবাই মিলে টেনে ছায়ার গ্রাস থেকে আমাকে ছাড়ালো। আমি সাথে সাথেই অজ্ঞান হয়ে গেলাম। পরে আর কি হয়েছে আমার মনে নেই। পরের দিন বন্ধুদের থেকে শুনলাম, আমি জ্ঞান হারানোর পর ওরা আমাকে টেনে হিচড়ে নিয়ে প্রাণ বাঁচিয়ে গ্রামে ফিরে এসেছে। আর আসার সময় নাকি ওই শ্মশান থেকে প্রচণ্ড চিৎকার আর গাছপালা ভেঙে ফেলার শব্দ শোনা যাচ্ছিল। জ্ঞান ফেরার পর লক্ষ্য করলাম আমার শরীরে অদ্ভুত দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড় কেটেছে। পরবর্তীতে ডাক্তার দেখিয়েও এর কোনো কারণ বের করতে পারেনি। গ্রামের প্রবীণরা এখনো বলেন, এক সময় দাহ করা এক যুবতীর আত্মা এখনো এই শ্মশানে ঘুরে বেড়ায়। তাকে নাকি অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। আমি আর আমার বন্ধুরা পরে আর কখনো ওই শ্মশানের দিকে যাইনি। জীবনের শেষ দিন পর্যন্ত সেই রাতের অভিজ্ঞতা আমি ভুলতে পারবো না। আজও গ্রামবাসীরা বলে, শ্মশান পেরিয়ে রাতের বেলা হাঁটলে সাদা কাপড়ে মোড়ানো ছায়া দেখা যায়। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। কিন্তু আমিও আমার বন্ধুরা শপথ করে বলছি, আমরা যা দেখেছি সেটা মানুষ ছিল না।